আরে এটা কি দেখছি আমি, আজকের তো 28 অক্টোবর। এ বাবা, আজ তো নেহার জন্মদিন। ভুলে যাইনি ঠিকই ডেটটা, কিন্তু এখনো ওর জন্য উপহার কেনা হয়নি আমার। এটার কথা তো আমি ভুলেই গিয়েছিলাম একেবারে। বন্ধুটা যে আমার কাছে অনেক কাছের, অনেক বিশেষ। না না, যাই দেখি গিয়ে কিছু একটা ভালো উপহার কিনে আনি ওর জন্য। এই এক মিনিট, তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম যে, কি উপহার দেবো সেটাই তো জানি না। উপর থেকে আমার খুব কাছের খুব বিশেষ বন্ধু, তাই উপহারটাও এমন কিছু বিশেষ হওয়া দরকার। আমাদের বন্ধুত্ব সম্পর্কটা যেখানে একটা চকলেট দিলেও সে খুশি হবে, কিন্তু এরকম কিছু দেব না। এর পরিবর্তে এমন কিছু দিতে হবে যেটা দেখলে ওর আমার কথা মনে পড়বে। যাই, বেশি দেরি না করে বাড়ি গিয়ে দিদিদের জিজ্ঞাসা করি কি উপহার দেওয়া যায়। কিন্তু এখন তো বাড়িতে কেউ থাকবে না, মা রান্না করছে, নিশ্চয়ই ব্যস্ত, বড়দিও পড়াতে গিয়েছে স্কুলে, মেজদিও কলেজে রয়েছে। আরে হ্যাঁ, এই দেখো, আমিও না সত্যি কি করে ভুলে গেলাম কথাটা। এখন তো আমার বাড়িতে আমার ডার্লিং, আমার সুইটহার্ট, আমার ছোট দিদিভাই রয়েছে। যাই ওনার কাছে জিজ্ঞাসা করি, উনি ভালো আইডিয়া দিতে পারবে আমাকে। সাথে ওনাকে আজ আমার সঙ্গে নেহার উপহারটা নিতে যেতে বলবো, নিশ্চয়ই আমাকে না করবে না, এতটা ভালোবাসে যেহেতু। দেখি দিদিভাইয়ের রুমে গিয়ে দেখি কি করছে, ব্যস্ত নাকি আবার। দরজা খোলা রয়েছে রে, চলে আয়। কিরে ভাই, কিছু বলবি তুই? কিছু বলার থাকলে বল, ফ্রি রয়েছি এখন। এই কথাটা খুব বিশেষ গুরুত্বপূর্ণ কথা। ভালোই হলো তুমি এখন ফ্রি রয়েছো, তাহলে তোমাকে বলছি শোনো দিদি। আচ্ছা বেশ, তবে ওখানে আর দাঁড়িয়ে না থেকে তুই কথাটা এখানে বসে বল, শুনি এমন কি কথা যেটা নাকি খুব গুরুত্বপূর্ণ। দিদি, নেহাকে তো নিশ্চয়ই চেনো, আমার সেই বিশেষ বন্ধুটা যে আমাদের বাড়িতেও এসেছে অনেকবার। জানো, আজ তার জন্মদিন, আর এই বিশেষ দিনে তাকে আমি একটা বিশেষ কিছু উপহার দিতে চাই, যেটা খুব মূল্যবান বা দামি না হলেও চলবে, কিন্তু যেন সেটা ওর কাছে বিশেষ হয়ে ওঠে। এমন কিছু হতে হবে গিফটটা। এমন কি উপহার থাকতে পারে, এমন কি উপহার দেয়া যেতে পারে, তাই তোমার কাছে এটা জানতে এলাম। ও আচ্ছা, আসল ব্যাপারটা এবারে আমি বুঝলাম। তোকে আমি আইডিয়া নিশ্চয়ই দেব, তবে তার আগে আমার প্রশ্নের একটা সত্যি সত্যি উত্তর তোকে দিতে হবে। আমি কিন্তু তবেই বলবো, না হলে কিন্তু নয়। বল, তুই কি রাজি? আচ্ছা বেশ, আমিও রাজি দিদি, বলো তুমি।
আমি না প্রায় অনেকবার লক্ষ্য করেছি, প্রায় অনেকবারই বলতে পারিস, এই নেহার সঙ্গে তোর বন্ধুত্ব সম্পর্কটা একটু অন্যরকম। মানে বলা যেতে পারে শুধু বন্ধুত্ব নয়, এর বেশি কিছু। কখনো তো আমার এটা মনে হয় যে নেহা তোর বেস্ট ফ্রেন্ড, আবার কখনো মনে হয় না না, এর থেকে আরো বেশি কিছু। কথাটা এমন করে বলার কারণ কি জানিস? তোর আরো অনেক বন্ধু বান্ধবী রয়েছে, প্রায় সবাইকে আমি চিনি, বলতে পারিস সবাইকে, কিন্তু নেহা যেন তোর কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ, খুব বেশি পছন্দের। গুরুত্বপূর্ণ আর পছন্দের বলছি কারণ তোদের সম্পর্কটা আসলে কি? শুধু কি বেস্ট ফ্রেন্ডের, নাকি বন্ধুত্বের, নাকি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের, কোনটা? আমাকে শুধু এই একটা কথা বল, আমি এটাই বুঝতে পারি না। ও আচ্ছা, এই ব্যাপার। তাহলে শোনো দিদি, নেহা আমার বেস্ট ফ্রেন্ডও নয়, নেহা আমার গার্লফ্রেন্ডও নয়। নেহা আমার জীবনের সেই বিশেষ বন্ধু যে আমার জীবনে তখন এসেছিল যখন আমার খারাপ সময় চলছিল, খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, সব কিছু কেমন এলোমেলো হয়ে গিয়েছিল। সেই পরিস্থিতিতে যখন সবাই আমার থেকে দূরত্ব বাড়িয়ে নিয়েছিল, ভুল বুঝে অবিশ্বাস করে আমাকে খারাপ ভেবে, তো আবার অনেকে ছেড়েও চলে গিয়েছিল। কিন্তু জানো দিদি, এই এত কিছুর পরেও এই একই সময় একই পরিস্থিতিতে যে মেয়েটি আমাকে অন্যদের থেকে আলাদা ভেবেছিল, বলতে পারো অন্যদের মতো ভুল বোঝেনি, আমার ওপর থেকে বিশ্বাস হারায়নি, এর পরিবর্তে আমার পাশে ছিল, ঠিক যেন আমার ছায়ার মতো। সুযোগটা তখন ওর কাছেও কিন্তু ছিল, কিন্তু ও অন্যদের মতো আমাকে ছেড়ে যায়নি, সে আমার কাছে থেকে গিয়েছিল আর এখনো রয়েছে, আমার সাথে থেকে আমার দুঃখ ভাগ করে নিয়েছিল আর এখনো দুঃখ ভাগ করে। এবার তুমি বলো দিদি, এইটুকু কারণ কি যথেষ্ট নয় নেহাকে এতটা গুরুত্ব দেবার, এতটা সম্মান করার, অন্যদের থেকে একটু বেশি ভালোবাসার জন্য? দিদি তুমি কি বলো এই বিষয়ে? আমি কি ভুল করলাম নাকি ঠিক করছি? সত্যি ভাই, আজ তোর কথাগুলো শুনে আমার মন ছুঁয়ে গেল, বিশ্বাস কর। একটা মেয়ে যে কিনা তোর গার্লফ্রেন্ড হয় না, কিন্তু তারপরেও তাকে কেউ নিজের মনে করে কেউ যে এতটা তাকে ভালোবাসতে পারে, এটা তোকে না দেখলে কেউ বিশ্বাস করবে না। আমি সত্যি বলছি, আমি জাস্ট অবাক। তাহলে দিদি চলো আজ দুজনে একসাথে বেরিয়ে নেহার জন্য ওর জন্মদিনের উপহারটা নিয়ে আসি একেবারে, আর সেখানে গিয়ে না হয় তুমি আইডিয়াটা দিয়ে দিও। আর এই সুযোগে আমাদের ঘোরাটাও হয়ে যাবে, অনেকদিন ঘোরাও হয়নি একসাথে। চলো এই সুযোগে ভালোই হবে, কি বলো তুমি? হ্যাঁ চল, সত্যি আজ খুব ভালো লাগলো তোদের বন্ধুত্বের গল্পটা শুনে। আজ আমার বড় গাড়িটা বের করব, ভালো কোথাও থেকে গিফটটা নিয়ে আসতে হবে, আসলে বিশেষ বন্ধু বলে কথা।